দাও তো, চামচ দিতে বলো তো।
এই একটা চামচ দাও তো, স্পুন আছে।
কে বেশি সুন্দর, আপনার?
এই মাহি ভাই, একটা চামচ দাও।
কথা শুনে
নিয়ে আসো, দেখো ভিতরে আছে কিনা, বা পুকুর থেকে একটু নিয়ে আসো।
ভাইয়া, আমার একটু আস্তে, আমারটা
চলে না।
আপনাকে দিয়েছি।
ওইখানে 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 ওর উপরে।
ওই যে।
আস্তে আস্তে আস্তে।
আস্তে হাতে।
কেটে ফেললে তো মানে কি বলবো আর।
আপনাকে অনুমতি না নিয়ে আপনার আঙুলে টাচ
অসাধারণ আম, বিশাল বড়।
টিস্যু দিবো একটু?
হ্যাঁ, এই টিস্যু দাও তো।
এটা কি চোষা আম?
চোষা মানে কি রে ভাই, আপনি কি প্রশ্ন করেন এগুলো?
এটা চোষা আম নামে একটা নাম আছে।
আর আমার আরো 3-4টা গাছ আছে, এগুলা একবারে আরো 2 মাস পরে এগুলো আম পাবো। আমার
একটা স্পুন দাও, চামচ দাও।
আপু, আপনি এত গুজি গুজি করে কাটতেছেন কেন?
এটা একটা ফুল বানাবে সে।
না না না, সে সাংবাদিকদের ভালোবাসা দেবে, তুমি জানোই না ভাই।
আমার পোলাই খায়। একটু ধরবি, দাঁড়া।
দেখি আধা ঘন্টা পর প্রোগ্রাম শেষ হবে, শেষ হলে
কেমন কেমন
এটার মধ্যে একটা সুন্দর একটা গন্ধ আছে।
ফ্লেভার আছে,
হ্যাঁ, একদম যে কোনো রকম
ভাই একটু ক্যামেরাটা পিছনে।
ফরমালিন ছাড়া। তো ফরমালিন সহ আমি কি হয়, এরকম স্মেল থাকে না।
আপনি খাইয়ে দেন।
না, খাওয়াই দেবো না, আপনি খান। হ্যাঁ, তো ফরমালিন ওয়ালা আমে।
আমি একটু কথা বলবো এই আপনি কি খাওয়াই দিবেন না বলছেন, আপনি কি জীবনে একমাত্র মামুন
আমি ইন্টারভিউতে আছি তো, শেষ করে দিচ্ছি।
কোশ্চেনটা শুনতে পাই নাই।
কি নেটওয়ার্কের সমস্যা নাকি? এক সময় বলতেন যে
এখানে এসে আটকায় গেছে।
আবার আবার।
আপনি কি এরকম শুধু মামুন কি খাওয়াতেন?
এখান পর্যন্ত আটকে গেল।
ও মাই গড,
মানে কোন শব্দটা আটকাই গেল?
ওই যে আপনি কি পরে আটকায় গেল, আর আসলো না।
তাই না? কখনো সেই শব্দটা আর আসবে না।
অসম্ভব মজার আম, আপনারা অবশ্যই খাবেন। আমি একা একা খেলে তো হবে না।
দেখি অনলাইন অর্ডার করলে পাওয়া যাবে।
এই যে বাইরের কাছে অর্ডার করলে পাওয়া যাবে।
অসম্ভব মজা।
এই টিস্যু দিও, আরো টিস্যু দাও মাহিম।
লিখন, তুমিও খাও। নাও, নিয়ে যাও।
লিখন, চেটে চেটে খাও।
লিখন ভাই অনেক ভালো মনে হয়।
অসম্ভব মজা। Thank you so much. প্রথমত হচ্ছে আমাকে ভালোবাসার জন্য। এত কষ্ট করে আম আনার দরকার ছিল না। আপনারা আমাকে ভালোবাসেন, অনলাইনে আমার কন্টেন্ট দেখেন, এটাই আমার কাছে বড় পাওয়া। আপনারা যখন কমেন্ট করেন, আমার লাইভটা শেয়ার করেন, এটাতেই আমি
সবার আগে কিন্তু আপনি, সবার আগে কিন্তু আমি কিন্তু লাইভ শেয়ার করি।
তো এই যে এটাই হচ্ছে কিন্তু আমার কাছে অনেক বড় পাওয়া। তো দোয়া করবেন, দোয়ার চেয়ে বড় কিছু আর হতে পারে না। আমার জন্য দোয়া করবেন, আর আপনারাও ভালো থাকবেন। আমার নাম্বার পেয়ে যাবেন লিখনের কাছ থেকে ইনশাল্লাহ। আজকে তাহলে আমরা উঠি।
না, নাম্বার আপনি সেভ করে রাখেন, পরে
আচ্ছা করে রাখবে, আমি ওটা পরে দিব, রাখো।
ওর ম্যানেজার মানে সবসময়
এই ম্যানেজার ভাই,
ভাই আর কি, ম্যানেজার ভাই তো একই কথা, যাক, সবসময় রাখে।
লিখনের কাছ।